আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. এই মুহূর্তে অবস্থান করছি সন্তোষপুর রাবার বাগানে। আর এই সন্তোষপুর রাবার বাগানটি ফুলবাড়িয়া ময়মনসিংহ জেলায় অবস্থিত। আজকের ভিডিওতে থাকছে এই সন্তোষপুর রাবার বাগানে কীভাবে আসবেন আর এখানে কী কী রয়েছে সকল কিছু আপনাদের সাথে শেয়ার করছি। সুপ্রিয় দর্শক, এই রাবার বাগানটি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি রাবার বাগান। আর এই রাবার বাগানটি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার নাওগাঁও ইউনিয়নের সন্তোষপুরে অবস্থিত। একশো ছয় একর জমির উপর গড়ে উঠেছে এই রাবার বাগানটি, যা ময়মনসিংহ জেলার মধ্যে অন্যতম একটি স্থান। এই রাবার বাগানের সংগৃহীত রাবার প্রক্রিয়াজাত করে দেশ বিদেশে রপ্তানি করে সরকার প্রচুর রাজস্ব আয় করছে। এই রাবার বাগানে প্রতি বছর দেশ বিদেশ থেকে প্রচুর দর্শনার্থী আসে। তো গাইস, আমি কিন্তু এখন একদম রাবার বাগানের মাঝখানে অবস্থান করতেছি। বর্তমানে এই রাবার বাগানের পাতা ঝরে গেছে, এখন নতুন পাতা গজাইছে গাছে, আস্তে আস্তে এগুলা বড় হচ্ছে। কিছুদিন পর এর প্রকৃতি কিন্তু অনেকটাই সুন্দর হয়ে যাবে, একদম সবুজ প্রকৃতি। যেহেতু এখন গাছের পাতা হালকা গজাইছে, এখনও পুরোপুরি পুরোপুরিভাবে গজায় নাই। আর যারা এখানে আসতে চান তারা চলে আসবেন, যেহেতু এখন বসন্তকাল। চতুর্দিকে দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই রাবার বাগানে চলে আসে বনভোজন করার জন্য, আপনারা চলে আসতে পারেন। আমি আশা করব যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে দেখতেছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন। তো গাইস, আমার এই পাখির মাধ্যমে আপনাদের এই পুরো রাবার বাগানটি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন সবাই।
অন্তর জানি কি অন্তর গান তো মনে শেষ হইলে চল্লিশের মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন।
আশিক
তো গাইস, আমি এই ড্রোন ক্যামেরার মাধ্যমে পুরো রাবার বাগানের প্রকৃতি দেখানোর চেষ্টা করলাম। আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।